আস্তে আস্তে আসো, আস্তে আস্তে।
বার কর।
হ্যাঁ, এই গাড়িটা না বার করলে। আস্তে আস্তে আসো, আস্তে আস্তে।
বার কর।
হ্যাঁ, এই গাড়িটা না বার করলে।
না না, সমস্ত ঘাটালে আমরা প্রশাসনিক দপ্তর অর্থাৎ এসপি সাহেবের ওখানে পাঠাচ্ছি।
নামা নামা নামা। হ্যাঁ,
এসপি সাহেব ঘাটালের পুলিশ সুপার, ওখানে এসপি সাহেবের কাছে আমরা পাঠাচ্ছি।
আচ্ছা,
সেখান থেকে বন্যার্ত মানুষ যারা, তাদের মধ্যে ডিস্ট্রিবিউট হবে।
কি কি যাচ্ছে খাবার?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ঘাটালের বন্যা কবলিত মানুষের পাশে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সামান্য কিছু ত্রাণ পাঠালাম, যাতে বন্যার্ত মানুষের এই অসহায় অবস্থায় তাদের পাশে দাঁড়ানো যায়।
আপনি নিচে নামান।
কি কি যাচ্ছে দাদা, মানে ত্রাণের
ওষুধপত্র আছে এর মধ্যে?
ও সমস্ত কিছু আছে, ত্রিপল থেকে শুরু করে ওষুধপত্র থেকে শুরু করে ড্রাই ফ্রুট থেকে শুরু করে মুড়ি, চিড়ে, গুড়, তেল, সয়াবিন, বিস্কুট, গুঁড়ো দুধ, ত্রিপল, সমস্ত ওষুধ, জামা কাপড় সব যাচ্ছে।
মধ্যে কি কি পাচ্ছে?
কটা গাড়ি যাচ্ছে? কটা গাড়ি?
প্রায় 14-15টা গাড়ি যাচ্ছে।
বলছি যে মেডিকেল টিম থাকলে, মেডিকেল টিম যাচ্ছে সঙ্গে?
না না না, মেডিকেল টিম তো ওখানে লোকালই আছে, আমরা ওষুধ পাঠিয়ে দিচ্ছি।
ওষুধ।
এলাকা পরিদর্শনে যাবেন?
না না, এখন তো আমি জিনিসপত্র পাঠাচ্ছি যাতে প্রশাসন এটাকে ডিস্ট্রিবিউট করতে পারে। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ব্যারাকপুর লোকসভা দেখছেন আপনারা, এমএলএরা আছেন, আমার জেলার নেতারা আছেন, তারা আমরা সবাই একত্রিত হয়ে আমাদের সামান্য প্রচেষ্টায় ঘাটালের মানুষের পাশে দাঁড়াতে চাইছি।
কোন কোন জায়গায় আছে? ঘাটালে শুধু নাকি অন্য ঘাটালে যাচ্ছে?
ঘাটালেই আমরা ঘাটালে পাঠাচ্ছি। বিভিন্ন পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে তৃণমূল কংগ্রেস তারা তাদের মতো করে মুখ্যমন্ত্রীর নির্দেশে গাইডলাইন অনুযায়ী আমরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই।
ঘাটালের যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যান আজও পর্যন্ত কোনো বাস্তবে রূপ পেল না, সেটা কি সংসদে তুলবেন?
মাস্টার প্ল্যান তো করার কথা ছিল কেন্দ্রীয় সরকারের, বিজেপি সেটা করেনি।
সে
রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে তারা তাদের সীমিত সামর্থ্যের মধ্যে আগামী 5 বছর লাগবে, কারণ এত টাকা তো রাজ্য সরকারের নেই, এটা কেন্দ্রীয় সরকারের করার কথা। কিন্তু কেন্দ্রীয় সরকার তো চায় না বাংলার মানুষ ভালো মতো থাকুক, তাই তারা ঘাটালের মাস্টার প্ল্যান স্যাংশন করছে না। এটা দীর্ঘদিনের মমতা ব্যানার্জির আন্দোলন।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.